তোমরা মাইন্না নেবা যে তোমাগো নেতা পায়ে আইতে এনে বয় উলা জুলা নেতা, আনা কানা নেতা গাড়িতে চলে, তোমাগো নেতা পায়ে আইতে, এটা তোমরা মান্য নেবা? অয় এটা। এই জন্য কি করতে হইব? আমার দলে থাকতে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা, ফান্ডিং করা। যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো।
হেডা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই নেতা হেডা আমরা কি বাইলে ব্যবস্থা করলাম?
তা কথা তো তুমি একই কথা কইলা, এটা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম? কথা সেও আগে। মিয়া, এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী, চোরা কারবারি, হ্যাগোদারে যাও হাত পাতো, হ্যাগোদারে যাইয়ে মেইল করো, মেইল।
কি মেইল? জিমেইল?
না।
তাইলে কি ইমেল?
না।
হেলে কি মেইল?
ব্ল্যাকমেইল। এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না, বন্ধ হয়ে যাবে সবকিছু। কঠিন আকারে তাদেরকে হুঙ্কার দাও, চাপ দাও। হ্যাঁ, আবার একটু নরমও দেবা। কিরকম? যে তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও, এই পার্টিরে ডোনেশন দিতে হইবে।
নেতা সাহেব, অবৈধ ব্যবসায়ীকে যে টাকা নিলেই কি আমাকে ফান্ডিং হয়ে যাবে?
বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও চাইতে হবে সুন্দর করিয়া। প্রথমে তাদেরকে কি করবা? দাওয়াত দেবা আমাগো অনুষ্ঠানে, আমাগো সম্মেলনে আসবে, পেট ভরিয়ে চাইতে ডাইল ভাত খাওয়াবা, খাওয়াইটা হয়ে চারপাশে গেজিয়ে ধরবা, ধরিয়া বলবে দেন আমাদের এই পার্টিতে আপনারা কিছু শরিক হন।
নেতা, তারা যদি টাকা না দিয়ে আমাদের উপর চিল্লায়?
তোর এই শরীরের দ্বারা তোর এই কথাটা যায়? এই শরীর নিয়ে তুই এই কথা কইতে পারো? এই কথা কইবে অন্যান আমার আর রুগী। এ তুই ওই কথাটা তুই ক দেহি।
নেতা, তারা যদি টাকা না দিয়ে আমাকে উপরে চিল্লায়?
এই আলাগ গর্ব, তোর কপি করতে কইছি, ওর কথা নকল করতে কইছি? এই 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 এই, আমাকে উপরে চিল্লাইবে এমন কোন ক্ষমতা আছে? এই পার্টির একটা নেতার লগে, একটা কর্মীর লগে মুখ উঁচা করিয়া কথা কইবে, চিল্লাই কথা কইবে, এটা আমরা মাইনে নেব?
ফোন আইছে মামু, ফোন আইছে মামু।
আমরা এটা, তুই থাম, তুই লাউড দে, আমরা তো মাইনে নেব না।
এই থাম, চিল্লা চিল্লি করে। হারাম করবো। আমার 7 মাসের বাড়ি ভাড়া বাঁচিয়ে রয়েছে। আমার বাড়ি ভাড়া না দিলে তোর ঘাড় ভাঙিয়ে গেল। হালার বালা, হালার বালা, তুই বাড়ি আয়।
কাট কাট। ঘটনা হইছে, আপন মানু কোনোদিনও কোনোদিনও নেতা মনে করে না। আমার বাপের বয়সে আমাকে বাড়ি এলা বলে পত্রিকায় দেখা হলো যে বাড়াইতে যে তোমার একটা নেতা হয়ে গেছে, এটা জানলে বাড়ি খালি করে দিতে, একটা কথা কইতে না। বাইক নিয়ে আসলে কি মানে এখনো রাজনীতির যে খেল, ওই খেল এখন খেল এখনো বুঝতে পারে নাই, বোঝা গেছে? ও ভালো কথা তালুকদার, তুমি না একটা ছেলের কথা বললা, ভালো কাটিং মাটিং দিতে পারে একদম।
ও হ্যাঁ, আমার একান্ত কর্মী, আমার প্যানেলের লোক, ওই যে পোটলা মাছু।
জি, অভিভাবক আমি।
এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি? গাম বাইরে যায় না? আমাকে কি একটা এসি আলা অফিস লাগে না?
হ্যাঁ লাগে।
দখল দাও।
কি করব?
ওই মোড়ে, ঠিক ওই মোড়ে যাই কোন ডাইনাতে না, ডাইনাতে একটা ক্লাব আছে, ওই ক্লাব দখল দাও, ওটা এসি এলা ক্লাব শুনছি।
অবশ্যই পারবো, আজকে বিকেলের ভিতর আমি ওই ক্লাব দখল দেবো, আপনি রাত্রির মিটিং ওই ক্লাবে যেই করবেন।
দেখছো, নেতা আমাকে জন্য এসিওয়ালা পার্টি অফিস দখল দিতে আছে। এই নেতার মতো কি নেতা আছে? নেতা কি আছে?
আছে।
কোন সে নেতা?
ফজলু ভাই, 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 ফজলু ভাই।